আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো বন্ধুরা, সামনে রামাদান চলে আসছে। রামাদানের বিষয়ে আরবি সংক্রান্ত কত রাকাত এ নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, হাদিস থেকে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই, বুখারী, মুসলিম এবং সিয়াসি হাদিস থেকে। আজকে একটা হাদিস দিচ্ছি, দাঁড়িয়ে বসে এবং শুয়ে পড়ে নামাজ হবে কিনা। ইবনে মাজা শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার দুশো উনত্রিশ। হযরত আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি বসে নামাজ আদায় করছিলেন, আর এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট দিয়ে যাচ্ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু সাল্লাতু সাল্লাম বললেন, বসে নামাজ আদায়কারী দাঁড়িয়ে সালাত আদায়কারীর অর্ধেক সওয়াব পাবে। হাদিস ইবনে মাজা, হাদিস নম্বর এক হাজার দুশো তিরিশ একই ম্যাটারের। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন এবং একদল লোককে বসে নামাজ আদায় করতে দেখলেন। তখন তিনি বললেন, বসে নামাজ আদায়কারীরা দাঁড়িয়ে সালাত আদায়কারীর অর্ধেক সওয়াব পাবে। ইবনে মাজার হাদিস, এটাও হাদিস নম্বর এক হাজার দুশো একত্রিশ। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামকে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে বসে নামাজ আদায় করছিল। তিনি বললেন, যে দাঁড়িয়ে নামাজ আদায় করলো সে উত্তম, আর যে বসে নামাজ আদায় করলো তার জন্য রয়েছে দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব, আর যে শুয়ে শুয়ে তন্দ্রা অবস্থায় নামাজ আদায় করলো তার জন্য রয়েছে বসে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব। ব্যাখ্যায় আসি আমরা বন্ধুরা। তো বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাতু সাল্লাম বলে দিয়েছেন যে দাঁড়িয়ে সালাত আদায়কারীর জন্য রয়েছে কি উত্তম পুরস্কার, যা বসে সালাত আদায়কারীর জন্য তার অর্ধেক সওয়াব। অর্থাৎ দাঁড়িয়ে নামাজ আদায় করলে একশো গুণ, বসে নামাজ আদায় করলে পঞ্চাশ গুণ সওয়াব। রসুল সাল্লাম বলেন যে শুয়ে শুয়ে যারা তন্দ্রা অবস্থায় নামাজ আদায় করে তাদের জন্য রয়েছে বসে সালাত আদায় করার পঞ্চাশ গুণ হলে শুয়ে আদায় করলে পঁচিশ গুণ সওয়াব। তো আপনারা দাঁড়িয়ে নামাজ পড়বেন বা বসে পড়বেন বা শুয়ে পড়বেন, ব্যক্তিগত আপনাদের দায়িত্ব। তবে হ্যাঁ, আপনি যদি মাজুর না হন, আপনি যদি সুস্থ স্বাভাবিক হন, আপনার জন্য কিয়াম অর্থাৎ দাঁড়িয়ে সালাত আদায় করা আপনার জন্য ফরজ, এটা মনে রাখা উচিত, সে মেল ফিমেল যাই হন। আর অনেকে বলেন যে চেয়ারে বসে সালাত আদায়, ভাই যাদের শীত ডালার সমস্যা, পায়ের সমস্যা, তারা চেয়ারে বসে সালাত আদায় করবে, তাতে তোমার কি ভাই? তার শারীরিক সমস্যা তো তুমি দেখে দেবা না বা তুমি জানো না। অবশ্যই সে সালাত আদায় করবে দাঁড়িয়ে সুস্থ হলে, না হলে বসে আর না হয় শুয়ে। দাঁড়িয়ে করলে একশো গুণ, বসে করলে পঞ্চাশ গুণ, শুয়ে পড়ে শুয়ে সবা পাবে পঁচিশ গুণ। তোমার জলে কেন ভাই, কোনো সমস্যা নেই।